আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে কিছু কথা বলবো আমার প্রোডাক্ট নিয়ে। মেবি আমি 2 দিন ধরে ভিডিও আপলোড করি না, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি, তার একটা কারণ পরে বলতেছি। এটা আবার কেউ ভাইবেন না যে এটা হচ্ছে অন্য কিছু, এটা ভালো করে আমি কিন্তু হ্যান্ড ওয়াশ এবং হচ্ছে আমার জাফরান গট মিল্ক সোপটা যেটা আমি নিজে ইউজ করি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। তো ভিডিও ছাড়া না ছাড়ার মূল উদ্দেশ্য হচ্ছে ওয়াজিয়ার তো একটা প্রোগ্রাম করছি, প্রোগ্রামে করার কারণে আমরা কোনো কাস্টমারকে সেভাবে রিপ্লাই দিতে পারি নাই, কারণ একটা অনুষ্ঠান করলে কিছুতে কিছু করা যায় না, আপনারা জানেনই। আর যেহেতু বিজনেসটা ওয়াজিয়ার আব্বু এবং আমি সামলাই, অন্য কোনো মনিটর বা ম্যানেজার আমরা রাখি নাই, তো সেহেতু আমাদেরকেই রিপ্লাই দিতে হবে দিন শেষে। এখানে দেখতে পারতেছেন আমি ভালো করে কিন্তু হাতগুলো ওয়াশ করে আমার মিক্স নাইট ক্রিমটা পুরাইতেছি। যাই হোক, অনেকেই বলবেন গ্লাভস তো পরেন নাই, গ্লাভস পরার না কারণ হচ্ছে গ্লাভস পরলে গ্লাভসের ভিতরে ক্রিমগুলো অর্ধেক লেগে যায়। তার চেয়ে ভালো আমি হাত দিয়ে আপনাদেরকে সুন্দরভাবে পুড়িয়ে দিতেছি, আপনারা যেন যথেষ্ট টাকাটা দিচ্ছেন সেটা আপনারা পেতে পারেন, ন্যায্য মূল্যে পেতে পারেন প্রোডাক্টটা। সেজন্য হাতগুলো আমি যথেষ্ট ভালোভাবে ওয়াশ করে কিন্তু মিক্স নাইট ক্রিমটা পুরাই। আর আমাদের এটা কিন্তু স্বাস্থ্যকর এবং হচ্ছে হোমমেড, মানে হচ্ছে ঘরোয়াভাবে তৈরি করা হয়, কোনো রকম সাইড এফেক্ট নাই। আমাদের এই মিক্স নাইট ক্রিমটা হচ্ছে ত্বকের সকল সমস্যার সমাধান করে, যেমন মেস্তার দাগ কোনোতেই দূর হচ্ছে না, আমাদের এই মিক্স নাইট ক্রিমটা দূর করবে আপনাদেরকে। তাছাড়া এই যে দেখছেন আমাদের সাফরন গট মিল্ক সোপটা 100% অরিজিনাল, কোনো কেমিক্যাল নাই। কেউ যদি আমাদেরকে প্রুফ করতে পারেন এটা অরিজিনাল না, তাহলে আমি আমার বিজনেসটা ছেড়ে দিব। তাছাড়া কিন্তু আমার সম্পূর্ণ প্রোডাক্ট, যতগুলো প্রোডাক্ট আছে, আমার কিন্তু 4টা প্রোডাক্ট আছে আলহামদুলিল্লাহ, এটা শত শত রিভিউ আছে কিন্তু ওয়াজিয়া অর্গানিক কেয়ারে। প্রথমে আমাদের কাস্টমার একটা করে নেয়, নেওয়ার পর দেখে যে আমাদের প্রোডাক্টগুলো ভালো কিনা, তারপরে তো দেখতেই পারছেন আগে যে আমি দেখাই দিতেছি, এগুলো কিন্তু সম্পূর্ণ ভিডিও আমি ফাস্ট করে দিচ্ছি। এক একজনে কিন্তু 5টা 10টাও করে নিতেছে, কারণ আমাদের প্রোডাক্টগুলো যথেষ্ট ভালো। এখন বলি প্রোডাক্টগুলো বলার কারণ হচ্ছে অনেকেই আমার কমেন্ট বক্সে দেখি বলতেছে আপু অন্যসব পেজে 250 টাকা 100 টাকা করে 150 টাকা করে নিতেছি, আপনার পেজে 350 টাকা কেন? আপুরা যেখান থেকে নেন, আমার থেকে নেন, অন্য কারো থেকে নেন, অবশ্যই স্কিন হচ্ছে একটা সেন্সিটিভ জিনিস, বুঝে শুনে নেবেন, ভালো জিনিসটাই নেবেন স্কিনের জন্য। 10 টাকা 5 টাকা বাঁচানোর জন্য আপনারা কিন্তু নিজেরাই ক্ষতি করছেন নিজেদের ত্বকে। তাছাড়া এটা কিন্তু আমরা সীমিত প্রাইসে বিক্রি করি, আপনাদের থেকে কিন্তু আমরা হিউজ পরিমাণ লাভ করি না, কারণ এটা হচ্ছে অর্গানিক, যেটা আমরা হচ্ছে নিজেরা বানাই, এটার মধ্যে অনেক টাকা খরচ পড়ে যায়। এটা তো আমাদের কোম্পানি না যে একসাথে অনেকগুলা বানাইলাম যে আমাদের কিছু টাকা কম পড়তেছে। আমরাও তো প্রোডাক্টগুলো কিনে আনতে হয় রে ভাই। প্রোডাক্টগুলো যেমন হচ্ছে ছাগলের দুধগুলো কিনে আনতে হয় না, ইরানি নাগিন জাফরান, এটা তো হচ্ছে 3 লাখ টাকা হচ্ছে আপনার কেজি। এই
যে আজকে পার্সেলের অবস্থা হচ্ছে এই যে, এগুলো আজকের পার্সেল। আজকে আমার হাজবেন্ড সেই কয়টা বাজে বসছো?
সকাল 12টা।
12টা বসছে, আর এখন প্রায় মনে হয় 7:30টার উপরে বাজে। এই যে দেখছেন 7:30, এখন পর্যন্ত কমপ্লিট হয় নাই, আরো 1 ঘন্টা লাগবে। বুঝতে পারছেন আমাদের পার্সেলের অবস্থা। আলহামদুলিল্লাহ আমাদের জাফরান গট মিল্ক গ্যারান্টি সহকারে দিচ্ছি আমরা, এরকম জাফরান কোথাও পাবেন না। আমাদের জাফরান গট মিল্ক এই সাবানটা ত্বকের সব সমস্যার সমাধান করে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবেন। আমাদের এটা 100% অরিজিনাল দেখি কাস্টমার ফার্স্টে একটা নিয়ে ট্রাই করে, এখন দেখেন 5টা 6টা করেও কাস্টমার নিতেছে। ওই যে এখানে 10টাও আছে বড় পার্সেল। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো যারা যারা নিতে চান তার স্ক্রিনে থাকা What's app নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা ওয়াজিয়া অর্গানিক কেয়ারে যোগাযোগ করে নিতে পারেন। আর যারা এটা প্রুফ করতে পারবেন ডুপ্লিকেট, তাদের আমার ব্যবসাটাই ছেড়ে দিব। তো দেরি কেন, এখনই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন আমাদের এই জাফরান গট মিল্ক সোপটা।
তো দেখতেই তো পারছেন যে কতগুলো প্রোডাক্ট আমরা নিজেরাই সারাটা দিন ভরে কিন্তু পার্সেলগুলো প্যাকেটিং করি, দেন হচ্ছে আপনাদের সাথে মাথাটা খাটাইয়া কথা বলতে হয়। অনেকে ভাবেন যে আমরা বুঝি পার্সেল দেই না। এই যে দেখেন কালকে রাতে এবং আজকের পার্সেলগুলো কিন্তু আমরা আবারও আমাদের পার্সেল অফিসে দিতে যাচ্ছি। আপনাদের সাথে আজকে সরাসরি প্রুফ দেখাই দিব। অনেকে বলেন যে আপনারা টাকা নিয়ে প্রোডাক্ট কি দিবেন না, ডেলিভারি চার্জ নিয়ে কি আমরা হিউজ পরিমাণ বড়লোক হয়ে যাব? এই যে দেখেন, এই যে এখানে একটা আপুকে কিন্তু আমি পার্সেল দিব, সে আপুটা কিন্তু আমাদের থেকে আগেও পার্সেল নিছে, আর এখনও দেখছেন ওয়াজিয়ার আপু কিন্তু নিয়ে লগ লগ টাকাটা নিয়ে ফেলছে, কারণ সে আগে ইউজ করছে, তার জন্য হচ্ছে সে আবার নিছে। এই যে এখান থেকে কিন্তু সরাসরি আমরা কুরিয়ার অফিসে আসছি, আমরা কিন্তু একেবারে ডাইরেক্টলি হোম ডেলিভারিতে স্টেড ফাস্টের মাধ্যমে দিয়ে থাকি। তাছাড়া আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যত্ন সহকারে আপনাদেরকে ডেলিভারি করা হয় এবং প্যাকেটিংটাও কিন্তু সুন্দরভাবে করা হয়। অ্যাডভান্সটা নেওয়ার কারণ হচ্ছে আপনারা কিছু মানুষ এটা শখের বিনিময় হচ্ছে অর্ডার করে দেন, দেওয়ার পরে হচ্ছে আপনারা এটা নেওয়ার পরে যখন ডেলিভারি ম্যান বলে আপু আপনার পার্সেল আছে, তখন এটারে রিটার্ন করে দেন। কেন রে ভাই, আমাদের কি কষ্ট হয় না? আমরাও তো একটা মানুষ, সারাদিন পরিশ্রম করে যদি পার্সেলগুলো রিটার্ন করে দেন তাহলে কি আমাদের কষ্ট লাগে না? তো যাই হোক, অনেক কথা বলছি, সবাই আশা করি বুঝতে পারছেন। সবাইকে সময় দিয়ে তো আমাদের নিজেদেরও একটু সময় দেওয়া দরকার, তার জন্য আমরা সন্ধ্যার সময় আসছি। এখানে আবার আইসা আরেকটা ডেলিভারি দিয়ে কমপ্লিট করে ফেললাম। ভাইয়া 3টা সাবান নিছে তার ওয়াইফের জন্য, জমজম টাওয়ারে কুমিল্লা, সবাই তো চিনে নেই। তো যারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চান আমি ক্যাপশনের নাম্বার এবং হচ্ছে পেজ মেনশন করে দিব, আমাদের থেকে অর্ডার করতে পারেন।